না রে ভাই, বহুত বন্ডামি করছি, আর বন্ডামি করা যাবো না। এখন আমার পড়তে হইব, যেমনি হোক পড়তে হইব, প্রচুর পড়তে। এ বে, পড়তে বসে তো ধুর, এগুলো তো লেখা পড়তে হইব। এ আমার তো খাতা নাই, যাই খাতা নিয়ে আসি বা নেট। এই আমার তো কলমও নাই। এই সুখবার। এ মামা, ফ্যানটা একটু অফ করতো। আমারই অফ করতে। ইস রে, আমার তো বর্ষা হয়ে যাচ্ছে। দূর। এ রে, বাইরে তো বৃষ্টি নামছে, কাপড় নিয়ে আইতে হইবো। না, পানিটা খাই। আই রে, এগুলো তো সারাদিন ধরে পড়তেছে, এখন মাথা ঢুকতেছে না। না, একটা সিগারেট খাইলে মনে হয় মাথা ঢুকবো, সিগারেট খাই আই. ভালো তো মন্দ। আই রে ভাই, দরজাটা আবার লাগাই নাই। শিট। হ্যালো, হ্যাঁ এই তো মামা পড়তেছি, তুই কি করস? বাড়িতে একটা কল দিই। হ্যালো আম্মা, এই তো পড়তেছি, পড়াশোনার অনেক চাপ বুঝছো। হ্যালো মামি, ভালো আছেন? এই তো পড়তেছি, পড়াশোনার অনেক চাপ। এই তো সারাদিনই পড়াশোনা করি, এখনো পড়তেছি, পড়াশোনার অনেক চাপ। পড়তেছি আঙ্কেল, পড়তেছি, এই তো পড়তেছি, পড়তেছি মামা, পড়তেছি, রাখ রাখ, ফোন কাট। না, এখন আর পড়াশোনা মাথা ঢুকবো না, 10 মিনিট একটু জিরাই।
Bye bye, tata, good bye.